তুমি যাকে ভালোবাসো সেই মানুষটি না তোমাকে ভালোবাসছে, না তোমাকে এই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে দিচ্ছে। সে তোমাকে গুরুত্বই দেয় না, সে তোমাকে একেবারেই গুরুত্ব দেয় না, সে তোমাকে তোমার চাহিদা মতো ভালোবাসেই না। অথচ তুমি যখন এই সম্পর্কটা থেকে বের হয়ে যাওয়ার সিদ্ধান্ত নাও, তখন সে এই সম্পর্কটা থেকে তোমাকে বের হতেও দিচ্ছে না। তুমি একটি গোলক ধাঁধার মধ্যে কেবলমাত্র ঘুরপাক খেয়ে যাচ্ছ। কি করবে তুমি এখন? কিভাবে তুমি তার ভালোবাসাটাকে 100% করবে, অথবা কিভাবে তুমি এই সম্পর্কটা থেকে বেরিয়ে যাবে? তুমি কোনো কিছুই করতে পারছো না। তুমি বারবার চেষ্টা করেছো, তুমি এভাবেও চেষ্টা করেছো যে সে তোমাকে 100% ভালোবাসুক, সেটা যখন তুমি পাওনি তখন তুমি এভাবেও চেষ্টা করেছো যে যখন আমি ওর কাছ থেকে ভালোবাসা পাচ্ছি না, তাহলে আমি সম্পর্কটা থেকে বের হয়ে যাব। সে তোমাকে সেটাও করতে দিচ্ছে না, সে তোমাকে আটকে দিচ্ছে। এখন তুমি কি করবে? তোমার সমস্যাটা যদি এই রকম হয়ে থাকে, তুমি তাহলে এই ভিডিওটি পুরোটা দেখবে। আমি এখানে বর্ণনা করে তোমাকে বুঝিয়ে দেব যে কেন সে তোমার সঙ্গে এরকম করছে এবং এর সমাধান কি, কি করলে সে তোমাকে 100% ভালোবাসবে, পাগলের মতো ভালোবাসবে, তার জীবনের শ্রেষ্ঠ মানুষ হবে তুমি। আমি পুরোটাই তোমাকে বুঝিয়ে বলছি। তার আগে বলবো, তুমি যে মানুষটি এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, তুমি এখনও কেন ভিডিওটিতে লাইক করোনি? এক্ষুনি ভিডিওটিতে একটি লাইক করে দাও, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল ক্লিক করে দাও। আর হ্যাঁ, তোমাদের কমেন্ট কিন্তু আমার জন্য খুবই জরুরি, প্লিজ ভিডিওটিতে একটি কমেন্ট করে দাও। প্রথমেই তোমাকে জানতে হবে যে সে তোমার সঙ্গে এমন কেন করছে। সে জেনে গেছে তুমি তাকে কতটা ভালোবাসো, তুমি তার জন্য কতটা পাগল, সে সেটা জেনে গেছে। সে জেনে গেছে বলেই সে তোমাকে সেইভাবে গুরুত্ব দিচ্ছে না, সে তোমার প্রতি কোনো এফোর্ট দিচ্ছে না। কারণ তোমার মন জয় করার জন্য তো নতুন করে আর কোনো কিছু তাকে করতে হবে না। সে তো জানে তুমি তাকে কতটা ভালোবাসো, সে তোমাকে কতটা জয় করতে পেরেছে সে এটা জানে। আর সেই কারণে সে তোমাকে আলাদা করে কোনো এফোর্ট দিচ্ছে না, কোনো গুরুত্ব দিচ্ছে না। তোমাকে অনেক অনেক ভালোবাসা দেখানোর জন্য যা কিছু করা দরকার সেটা তো তার করার প্রয়োজন নেই।
তাই সে সেটা করছেও না। আর এখানেই তোমার মন মানসিকতা প্রচণ্ড রকম নষ্ট হয়ে যাচ্ছে, তুমি কষ্ট পাচ্ছ, তুমি ভেঙে পড়ছো, আর তাই তুমি সব সময় ওকে অভিযোগ করছো, তুমি বারবার ওকে অভিযোগ করছো, ওর ভালোবাসা পেতে চাইছো এবং ওর সঙ্গে তুমি আর্গুমেন্ট করছো। এসব করার পরেও তুমি যখন ওর কাছ থেকে ভালোবাসা পাচ্ছ না, তখন মনে মনে কঠিনভাবে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ যে না, আমি আর ওর সঙ্গে সম্পর্ক রাখবো না, এই সম্পর্কটা আর চালিয়ে যাওয়া সম্ভবই নয়। তখনই তুমি সরাসরি ওকে এই কথাটি বলছো, ওকে ইগনোর করছো, তুমি সম্পর্কটা থেকে বের হয়ে যাওয়ার জন্য ওকে দোষারোপ করে ব্রেকআপ করে দিচ্ছ। আর তখনই ও ওর খেলাটা খেলছে, ও তখনই তোমাকে এত সুন্দরভাবে বাবু সোনা, জানু সোনা, তোমাকেই আমি চাই, তোমাকেই ভালোবাসি, তোমাকে ছাড়া আমার চলবে না, ও এমন করে তোমাকে বোঝাচ্ছে যে তুমি মুগ্ধ হয়ে যাচ্ছ। বাহ, ও আমাকে এত ভালোবাসে, এটাই তো আমি চাই, এই সম্পর্ক থেকে তাহলে আমি কেমন করে বের হব। তুমি ছেড়ে যেতে চাইলে ও তোমাকে প্রচণ্ড রকম বোঝাচ্ছে, ও তোমাকে প্রচুর পরিমাণে সময় দিচ্ছে, কারণ ও তো জানে তুমি ওকে কতটা ভালোবাসো। এই রকম ভালোবাসার মানুষকে কেউ কখনোই হারাতে চায় না, তাই ও তোমাকে হারাতে চাইছে না, অথচ ও কিন্তু তোমাকে সময়ও দিচ্ছে না, কারণ ও তার কাজটাকে বেশি গুরুত্ব দিয়ে দেখছে, বা ও অন্য কাউকে, অন্য কোনো রিলেশনকেও ওর হাতের মুঠোয় করে রাখতে চাইছে। ও তোমাকে খুব বেশি প্রায়োরিটিও দিচ্ছে না, আবার তোমাকে একেবারে হারাতেও চাইছে না, আবার ও অন্য কাজকে বা অন্য মানুষকে, অন্য অনেক কিছুকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। ও তোমাকে খুব অল্প সময় দিচ্ছে, ওর সমস্ত কাজ সারার পরে, ওর সব গুরুত্বপূর্ণ, ওর পছন্দের কাজকর্ম, ওর এনজয় করার বিষয়গুলো সব কমপ্লিট করে তারপরে ও তোমার কাছে আসছে, বা তারপরে ও তোমাকে সময় দিচ্ছে, কারণ তোমাকে তো সময় দেওয়ার সে প্রয়োজনই মনে করছে না, যে কথাটি আগে তোমাকে আমি বলেছি। কিন্তু তুমি ছেড়ে যাওয়ার সময় সে বারবার তোমাকে বোঝাচ্ছে, বারবার তোমাকে অনুরোধ করছে, আর তুমি তখন করছোটা কি, তুমি আবার সেই সম্পর্কের মধ্যে ঢুকে যাচ্ছ।
আর কিছুদিন যেতে না যেতেই ওর সেই আগের রূপ আবার তোমার সামনে বের হয়ে যাচ্ছে। এই যে তুমি যখন সম্পর্ক থেকে বের হতে গেলে, ও তোমাকে এত বোঝালো, এত এফোর্ট দিল 2, 4, 5 দিন, কিন্তু তুমি যখন আবার স্বাভাবিক হয়ে গেলে, ওর সেই আবার সেই আগের রূপ, তোমাকে গুরুত্ব না দেওয়া, তোমাকে একেবারেই গুরুত্বহীন করে দেওয়া, সেই রূপটি আবার তোমার চোখের সামনে উন্মোচিত হয়ে যাচ্ছে। এতে করে তোমার মধ্যে দুই ধরনের সমস্যা দেখা দিচ্ছে। প্রথমত, তোমাদের সম্পর্কটি ঠিকমতো চলছে না, মরার মতো চলছে। কেবলমাত্র তোমাকে একাকেই সম্পর্কটা টেনে নিয়ে বা এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। ওই মানুষটি এই সম্পর্কটির ব্যাপারে কোনো ধরনের কোনো এফোর্টই দিচ্ছে না। এতে প্রচণ্ড রকমভাবে তোমার মনের উপরে চাপ পড়ছে। আর তার দরুন দ্বিতীয় যে সমস্যাটি ঘটছে সেটা হচ্ছে, এই যে তোমার মনের উপরে চাপ পড়ছে, তুমি তখন আর ধৈর্য রাখতে পারছো না, তুমি তখন তার সঙ্গে ঝগড়াঝাটি করছো, তাকে ইগনোর করছো, তার সঙ্গে ব্রেকআপ করে দিতে চাইছো। এই যে অপ্রীতিকর একটি পরিস্থিতি তৈরি করছো, এতে কিন্তু কোনো লাভ হচ্ছে না। এই যে তুমি তাকে ইগনোর করছো, তার সঙ্গে ঠিকমতো কথা বলছো না, তাকে বারবার দোষারোপ করছো এবং বারবার তুমি তার সঙ্গে ব্রেকআপ করার চেষ্টা করছো, এতে তার মধ্যে কোনো ভাবান্তরই ঘটছে না। কারণ সে জেনে গেছে তুমি তাকে ভালোবাসো বলেই, তুমি তার থেকে আরও বেশি করে ভালোবাসা পাওয়ার জন্য তুমি এগুলো করছো। তুমি মুখে বলছো তুমি সম্পর্ক থেকে বের হয়ে যেতে চাইছো, কিন্তু তোমার চোখের ভাষা, তোমার আচরণ কিন্তু সেটা বলছে না। ও তোমাকে দেখে বুঝে ফেলছে যে তুমি এমন কেন করছো, তুমি এমন করছো ওর ভালোবাসা পাওয়ার জন্য। তুমি যে সম্পর্কটা থেকে বের হয়ে যেতে চাইছো সেটাও ওর ভালোবাসা তোমার মনের মতো করে না পাওয়ার জন্য। তার মানে মূল পয়েন্ট কিন্তু ওখানেই, যে তুমি ওর ভালোবাসা চাও, তুমি ওর ভালোবাসা ছাড়া বাঁচতে পারছো না, তুমি ওর ভালোবাসা ছাড়া ভালো থাকতে পারছো না, তুমি প্রচণ্ড যন্ত্রণায় আছো, তুমি ওর ভালোবাসা পাচ্ছ না বলে ডিপ্রেশনে চলে গেছো, আর এই যন্ত্রণা থেকেই তুমি এই সম্পর্কটা থেকে বের হতে চাচ্ছ। ও বুঝে গেছে যে তুমি ওর প্রতি কতটা দুর্বল এবং ও চাইলেই তোমাকে একটুখানি বুঝিয়ে, একটু ভুলিয়ে ভালিয়ে কিছু একটা বুঝিয়ে বললেই তুমি আবার ওর দিকে চলে যাবে, এটাও বুঝে গেছে। তাই ও তোমার প্রতি গুরুত্ব দেওয়ার কোনো গুরুত্বই ফিল করছে না। এবার তোমাকে আমি সমাধানের রাস্তাটি বলবো।
তোমাকে মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনতে হবে এবং যত কষ্ট হোক, যত কঠিনই হোক, এই কাজটি তোমাকে করতে হবে। মাত্র একটি কাজ করবে তুমি। তুমি আর কখনো ব্রেকআপের কথা বলবে না, তুমি আর কখনো ওকে ইগনোর করার কথা বলবে না। তুমি শুধুমাত্রই ও যেমন করে তোমার সঙ্গে সম্পর্ক রেখেছে ওই রকমভাবেই ওর সাথে সম্পর্ক রাখার একটি নাটক করে যাবে, ওর সঙ্গে তাল মিলিয়ে যাবে। ও যদি তোমার সঙ্গে কথা বলতে চায় তুমি কথা বলবে, ও যদি তোমার সঙ্গে দেখা করতে চায় তুমি দেখা করবে, কিন্তু ও তোমার সঙ্গে কথা না বললে বা দেখা না করলে তোমার তাতে কিছুই যায় আসে না। তুমি খুব সাধারণভাবে ওর সঙ্গে একটি সম্পর্ক রেখে চলবে। তোমার যদি মন নাও মানে, তুমি নিজের মনকে মানাবে। তোমার যত কষ্ট হোক তুমি নিজেকে বোঝাবে, দেখো ওই মানুষটিও কিন্তু তোমাকে ভালোবাসে, ও তোমাকে ছাড়তেই চায় না, ও তোমাকে ছাড়তে পারবেই না। তুমি একটি কথা তোমার মাথার মধ্যে ঢুকিয়ে নাও, ও তোমাকে কেন ছাড়ে না বলো তো? তুমি যখন ছেড়ে যেতে চাও ও তোমাকে কেন ছাড়তে দেয় না? তার কারণ তুমি যে ওকে এতটা ভালোবাসো ও জেনে গেছে। আর প্রত্যেকটি মানুষ চায় যে তাকে কেউ পাগলের মতো ভালোবাসুক, আর যে মানুষটি সত্যিকারে ভালোবাসে তাকে কেউ ছাড়তে চায় না। তুমি কাগজে কলমে যেখানে খুশি সেখানে লিখে নাও, ও তোমাকে কোনো অবস্থাতেই ছেড়ে যাবে না। অতএব তুমি নিশ্চিন্তে সেই কাজটি করে যাও আমি যে কাজটি করতে বলছি। তুমি ওর ব্যাপারে একেবারে নির্লিপ্ত হয়ে যাও। তুমি ওকে স্পেশালি কোনো এফোর্টই দেবে না। তুমি যেভাবে ওকে গুরুত্ব দিতে, যেভাবে ওর জন্য পাগলামি করতে, অতিরিক্ত ভালোবাসা দেখাতে, এর কোনোটাই তুমি করবে না। না তুমি অতিরিক্ত ভালোবাসা দেখাবে, না ও তোমাকে ঠিকঠাক মতো ভালো না বাসলে তুমি ওকে অভিযোগ করবে। তুমি কোনোটাই করবে না। আস্তে আস্তে ও বুঝে যাবে তোমার এই নির্লিপ্ততা। ও তোমার আচরণ থেকে আবিষ্কার করবে যে তোমার মধ্যে কি যেন একটি পরিবর্তন, তুমি ওকে আগের মতো আর গুরুত্ব দাও না। ও যখন বুঝে যাবে যে তুমি ওকে গুরুত্ব দিচ্ছ না, আবার তুমি স্বাভাবিক আছো, তুমি ওর সঙ্গে রিলেশনেই আছো, তখন ওর মনের মধ্যে একটি বদ্ধমূল ধারণা কাজ করবে যে তুমি কি তাহলে ওর ব্যাপারে আগের মতো কেয়ার করছো না? তোমার কি ওর ব্যাপারে আগ্রহ কমে গেল? তুমি কি অন্য কিছু নিয়ে ব্যস্ত আছো অথবা অন্য কাউকে নিয়ে ব্যস্ত আছো? ওর গুরুত্ব কি তোমার কাছে কমে গেছে?
এই ব্যাপারটি নিয়ে তখন তার মাথার মধ্যে কাজ করতে শুরু করবে। যে ব্যাপারটি নিয়ে ও কখনো ভাবেইনি, সেই ভাবনাগুলো ওর মনের মধ্যে কাজ করতে শুরু করবে। এই প্রথম ওর মধ্যে একটু একটু ভয় কাজ করতে শুরু করবে যে কি ব্যাপার, যে মানুষটি আমার জন্য এত পাগল, সেই মানুষটি আমার সঙ্গে জাস্ট একটি দায়সারা সম্পর্ক রেখেছে, সে আমাকে কেয়ার করছে না, সে আমাকে অভিযোগ করছে না, তাহলে সে কী নিয়ে ব্যস্ত আছে? সে কি অন্য কাউকে নিয়ে ব্যস্ত আছে? এই প্রথম ও তোমার কাছ থেকে ভালোবাসা পেতে চাইবে। ও তোমাকে একটু একটু করে তোমার দিকে আগাতে শুরু করবে, ও তোমাকে এফোর্ট দিতে শুরু করবে। তারপরেও তুমি তোমার ওই একই আচরণ ধরে রাখবে, তখন ও তোমার কাছ থেকে আরও বেশি করে ভালোবাসা পেতে চাইবে। ওর মধ্যে একটি ধারণা জন্ম হবে তোমার সম্বন্ধে, গতানুগতিক যে ধারণাটা ওর ছিল সেই ধারণাটা ভেঙে যাবে এবং নতুন একটি ধারণা জন্ম হবে যে এই মানুষটি কি তাহলে সত্যিই আমাকে ভুলে যেতে পারে, ছেড়ে যেতে পারে, এই মানুষটির কাছেও আমার গুরুত্ব কমে যেতে পারে। ওর তখন ভয় কাজ করতে শুরু করবে, আর সেই ভয়ের মধ্যে দিয়ে ও তোমাকে আবার পেতে চাইবে। ও তখন নতুন করে আবিষ্কার করতে শুরু করবে যে ও তোমাকে অনেক বেশি করে চায়। ও ফিল করবে ও তোমাকে অনেক ভালোবাসে। ও নতুন করে আবার তোমার ব্যাপারে প্রেমে পড়বে। ও নতুন করে মরিয়া হয়ে যাবে তোমার জন্য। ও প্রচণ্ড রকমভাবে ভাবতে শুরু করবে যে তোমাকে ছাড়া ওর চলবেই না, কারণ এত ভালোবাসা তুমি ওকে দেখিয়েছো, এত গুরুত্ব দিয়েছো, তুমি হৃদয় উজাড় করে ওকে ভালোবেসেছো, এই ভালোবাসা তো ওর হারালে চলবে না। দেখো, মানুষ তখনই তার গুরুত্ব বোঝে যখন যে গুরুত্বপূর্ণ বিষয়টিকে সে হারিয়ে ফেলে। সে তোমাকে হারিয়ে ফেলার ভয়েই তোমার গুরুত্ব বুঝবে। আর এতদিন তুমি ওর কাছে তোমার যে দুর্বল ব্যক্তিত্বের পরিচয় দিয়েছিলে, তুমি যখন তোমার স্ট্রং ব্যক্তিত্বের পরিচয় দেবে তখন তোমার সম্পর্কে ওর একটি উঁচু ধারণা তৈরি হবে। ওর মনে হবে তুমি এতটাও সস্তা নও, তোমার মূল্যটা ওর কাছে আকাশ ছোঁয়া হয়ে যাবে। আর তখনই ও মরিয়া হয়ে তোমাকে ভালোবাসবে, ও পাগলের মতো তোমাকে ভালোবাসবে, ও তোমাকে কিছুতেই হারাতেই চাইবে না। ও তোমাকে প্রচুর পরিমাণে এফোর্ট দিতে শুরু করবে। ও ওর কাজের ক্ষতি করে হলেও তোমাকে প্রচুর প্রচুর গুরুত্ব দিতে শুরু করবে। তুমি এই একটি মাত্র টিপস ঠিক এইভাবে প্রয়োগ করেই দেখো না, ওই মানুষটি তোমাকে কতখানি ভালোবাসে, আগের চেয়েও আরও বেশি করে ও তোমাকে ভালোবাসবে।
ভিডিওটি শেষ করার আগে তোমাদের উদ্দেশ্যে একটি তথ্য দেওয়ার আছে। আমার আরও একটি চ্যানেল রয়েছে, যেটি একটি নাটকের চ্যানেল, যার নাম ডি সিরিজ। তোমরা কাইন্ডলি প্লিজ এই চ্যানেলটি ইউটিউবে সার্চ করবে এবং নাটকগুলি অবশ্যই দেখবে। আশা করি আমার এই চ্যানেলের নাটকগুলি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা তোমাদের ভালোবাসার মানুষকে নিয়ে অনেক অনেক ভালো থাকো, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি।